বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি বেটি হলো পার আবার খাচ্ছি।
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল দানব আকৃতির মেল। এটা আসলে কি মেল একটু পরে আমরা জানতে পারবো।
হ্যাঁ,
এটা হলো ধান, গম, হ্যাঁ, কালাই এগুলো মাড়াই করার মেল। এটা আমরা এই প্রথম দেখতেছি এত বড় মেল। এটি পরে আমরা দেখেছি ছোট ছোট মেল, ছোট ছোট মেল দেখেছি, কিন্তু এত বড় মেল আসলে আমরা দেখি নাই। এটাতে কি কি উপকার, এত বড় মেল কেন বানাইছে এবং কত টাকা খরচ হয়েছে, আর এক বিঘা জমি গম ভাঙাইতে কয় মিনিট সময় লাগে, এটা আমরা বড় ভাইদের কাছে শুনবো যারা মেল করতে পারছেন। আপনারা যে এখানে গম রয়েছে, এক বিঘা জমির গম ভাঙাইতে কয় মিনিট সময় লাগে, আসুন আমরা তার তার কাছ থেকে শুনি। বড় ভাই একটু দেখে, এই যে বড় ভাই আসুন একটু এদিকে আসুন। প্রথমে জানতে চাই আপনার নাম এবং কি ঠিকানা।
আমার নাম মোহাম্মদ মামুন সরকার, বাসা গোবিন্দগঞ্জ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে আপনার মেলটা বানাইছেন, এটা কত টাকা খরচ হয়েছে?
এটা আপনার পাঁচ লাখ বিশ হাজার টাকার অ্যামাউন্ট।
পাঁচ লাখ বিশ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে। এক বিঘা জমি গম ভাঙাইতে কয় মিনিট সময় লাগে?
আপনার পনেরো মিনিট বিশ মিনিট।
পনেরো মিনিট, বিশ মিনিট। এবং কি কি ভাঙানো যায়?
একদিকে আপনার অর্থাৎ গম, ধান, সরিষা, কালাই, কাউন, সিনে, পেয়ারা ইত্যাদি এ টু জেড সব, খালি ভুট্টা বাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে সব যে কোনো ভুট্টা ছাড়া সব ভাঙানো যায়।
হ্যাঁ, এ টু জেড এভরিথিং অল।
আচ্ছা ঠিক আছে। ধান ভাঙাতে কিরকম সময় লাগে?
ধান ভাঙাতে এক বিঘা মাটি ভাঙাতে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট সময় লাগে। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা এই মেলটার দাম।
হুম,
এখন এখানে দুইজন থেকে তিনজন কর্মচারী আছে, এদের কামলার দাম আছে আলহামদুলিল্লাহ।
আমি তো গম ভাঙা নিয়েছি।
এক বিঘা জমি গম ভাঙাতে কত টাকা নেন?
আমরা এক বিঘা জমি গম ভাঙাতে বারোশো টাকা,
বারোশো টাকা নেন। আর ধান ভাঙাতে?
ধান ভাঙাতেও বারোশো।
ধান ভাঙাতে বারোশো। এক বিঘা জমি গম ভাঙাতে বারোশো টাকা এবং কি ধান ভাঙাতে বারোশো টাকা। ধান ভাঙাতে অল্প সময় লাগে এবং কি গম ভাঙাতে একটু সময় বেশি লাগে। আর যাই হোক, সমস্যা নাই। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আপনারা বুঝতে বুঝতেই পারছেন এত বড় মিল। এটাতে কিচ্ছু করতে হয় না, শুধু গম ওই পাশ দিয়ে দিবে এবং কি এ পাশে বস্তা ধরবে, বস্তাতে শুধু গম গম তুলে নিয়ে যাবে, কোনো পরিশ্রম নাই, শুধু ভিতরে দেওয়া, ওনারাই সব করে দিবে। আর কৃষক যারা আছে তাদের কিন্তু খুব সুবিধা, খালি বস্তা লোড করবে আর বিক্রি বাড়িতে চলে নিয়ে নিয়ে।